মানুষ হাতি দ্বন্দ্ব নিরসনের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। বিশেষ করে খোয়াই জেলার আঠারোমুড়া পাহাড়ের পাদদেশে মানুষ হাতি সংঘর্ষ হচ্ছে প্রতিনিয়ত। মানুষ হাতি দ্বন্দ্ব নিরসনে গৃহীত পদক্ষেপগুলির মধ্যে রয়েছে কঙ্গো নেপিয়ারের বাগান স্থাপন এবং হাতির রেডিও কলারিং বাস্তবায়ন। উল্লেখ করা যেতে পারে, সাম্প্রতিক বছরগুলিতে হাতির আক্রমণে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে মুঙ্গিয়াকামি এবং কল্যাণপুর গ্রামীণ ব্লকের গ্রামগুলিতে। শুধু তাই নয়, আঠারো মোড়ার রেঞ্জে রেল লাইনের কাছে একটি হাতির মৃতদেহ পাওয়া গেছে, যেখানে হাতিটির দাঁত কেটে নিয়েছে চোরা শিকারীরা। রাজ্য সরকারের দেওয়া তথ্য অনুসারে চল্লিশটি হাতির বাস রয়েছে মূলত খোয়াই, ধলাই এবং গোমতী জেলা জুড়ে। এই ক্ষেত্রে বনবাসী এবং পার্শ্ববর্তী বনাঞ্চলের বাসিন্দাদের জন্য দ্বন্দ্ব কমাতে সচেতনতামূলক কর্মসূচি চালু করেছে রাজ্য সরকার। এক্ষেত্রে গ্রামবাসীদের মধ্যে ধ্বংস প্রতিরোধী কিট বিতরণ এবং বন্যপ্রাণীর স্বেচ্ছাসেবকদের মরশুমি পোশাক এবং ইউনিফর্ম বিতরণ শুরু করেছে রাজ্য সরকার। হাতির সংঘাত প্রশমন সম্পর্কে এডিএ স্কোয়াড, গ্রামবাসী এবং বন কর্মকর্তাদের জন্য প্রশিক্ষণ অধিবেশনও পরিচালনা করছে রাজ্য সরকারের বন দপ্তর। বন্যপ্রাণীর আবাসস্থলে লবণাক্ত স্থান এবং জলাশয় নির্মাণের পাশাপাশি নজরদারির জন্য বিভিন্ন স্থানে গোপন আইআর ক্যামেরা স্থাপন করেছে রাজ্য সরকার। হাতির চোরা শিকার এলাকার নির্বাচিত স্থানে এনআইডারও স্থাপন করেছে রাজ্য সরকার। Bureau report, news now.